বাবার সামনে সন্তান চলে যায়, সন্তানের সামনে বাবা চলে যায়, স্বজনের সামনে আরেক স্বজন পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু কেউ বাঁচানোর মতো নেই। শুধুই তাকিয়ে থাকে চেহারা পানে, এদিকে চেহারা পানে তাকিয়ে থেকে বলে, রব্বুল আলামিন, রব্বুল কারীম, যদি হায়াত থেকে যায় আমার সন্তানটাকে তুমি ফিরিয়ে দাও, আমার কলিজাটাকে ফিরিয়ে তুমি শান্ত করে দাও, ঠান্ডা করে দাও। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন বিশ্ববাসীকে, হে বিশ্ববাসী, জেনে নাও, বুঝে নাও, আমি আল্লাহ তোমাদেরকে এবং জিন জাতিকে যে সৃজন করেছি, আমি রব্বুল আলামিন রব্বুল কারীম, আমি আল্লাহ বানালাম কেন তোমাদেরকে? আমি তোমাদেরকে বানিয়েছি ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র আমি রবের ইবাদত করার জন্য আমি তোমাদেরকে বানিয়েছি। আমি আল্লাহর ইবাদত করবে বান্দা, এজন্যই আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি। তোমরা মনে করো না যে আমি আল্লাহ অহেতুক তোমাদেরকে বানিয়েছি। বান্দা, তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করো তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে, নতবা তোমরা সফল কাম হতে পারবে না। কেননা আমি তো শুধুমাত্র কেবলমাত্র তোমাদেরকে ইবাদতের জন্যই বানিয়েছি। কিন্তু মানুষ আজ আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছে। পৃথিবীতে পাঠানোর পর মানুষগুলি আল্লাহ তাআলাকে ভুলে যেয়ে তারা তাদের নিজেদের মন গড়াভাবে চলে। তারা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে চায় না। আল্লাহ তাআলা যেভাবে জীবন গঠন করার কথা বলেন, যেভাবে পথ চলার কথা বলেন, আল্লাহ তাআলা যে জন্য মানুষকে বানালেন যে মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম শুধুমাত্র কেবলমাত্র আমি রবের ইবাদত করবে। এই ইবাদতের জন্য আল্লাহ তাআলা বানালেন। অথচ দেখা যায় আজ এই মুহূর্তে আমরা ব্যবসা বাণিজ্য, টাকা, বাড়ি, গাড়ি, অর্থ, বিত্ত সব কিছুর জন্য পাগল পাড়া, কিন্তু আল্লাহ তাআলার ইবাদতের মাঝে আমরা লিপ্ত থাকতে চাই না। যেভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের কথা বললেন, সেভাবে আমরা ইবাদত করতে চাই না। এজন্য প্রিয় ভাইয়েরা, পৃথিবীর ব্যবসা বাণিজ্য, অর্থ, বিত্ত ইনকাম করতে হবে, অর্জন করতে হবে, কিন্তু সব কিছু অর্জনের মাঝে আমার আল্লাহ তাআলাকে ছেড়ে দিয়ে নয়, আল্লাহ তাআলার বিধানকে বাদ দিয়ে নয়, আল্লাহ তাআলার বিধানকে ধরে হৃদয়ে ধারণ করে লালন করে যদি আমরা আল্লাহ তাআলার ইবাদত করতে পারি, তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা দামি হয়ে যেতে পারবো। রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের 57 নম্বর আয়াতের মাঝে বলে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি তোমাদেরকে পৃথিবীতে যে হায়াত দিয়েছি, এই হায়াত পেয়ে তোমরা একথা মনে করো না যে পৃথিবী ছেড়ে তোমাদেরকে যেতে হবে না। পৃথিবী ছেড়ে তোমাদেরকে যেতে হবে, তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। এটাই আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে আমি পৃথিবীতে যত মাখলুকাত সৃজন করেছি, বানিয়েছি, প্রতিটি মাখলুকাতকেই আমি রবের কাছে আবার ফিরে আসতে হবে। এজন্যই আল্লাহ বলে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণীকেই মৃত্যু গ্রহণ করতে হবে, প্রতিটি প্রাণীকেই মরণশীল মরতে হবে। তবে এমনটি মনে করো না যে তোমরা মরে যাওয়ার পরে যদি আগুনে পুড়ে যাও, ছাই হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে, চলে যাবে, তোমাদের জীবন শেষ হয়ে গেল। না না না, জীবন শেষ হয়ে যায় না। পানিতে পড়ে হয়তোবা মাছের পেটে চলে যাবে, তাতেও তোমাদের জীবন শেষ হবে না। আল্লাহ পরের যে অংশ আছে সেখানে জানিয়ে দিলেন, সুম্মা ইলাইনা তুরজাউন। রব্বুল আলামিন রব্বুল কারীম আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মৃত্যুর পরে তোমার বডি থেকে যে প্রাণ আছে, রূহ আছে, এই রূহকে নিয়ে যাওয়া হবে। এই রূহকে নিয়ে যাওয়ার পরে হায়াতের জীবন, দুনিয়ার জীবন তোমার শেষ হয়ে গেল। আর দুনিয়ার জীবন শেষ হয়ে যাওয়ার পর বান্দা, সুম্মা ইলাইনা তুরজাউন, আমি রবের কাছে তোমাদেরকে প্রত্যাবর্তিত হতে হবে, আমি রবের কাছেই তোমাদেরকে ফিরে যেতে হবে, আমি রবের কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। আমি আল্লাহ, আমি রব ছাড়া, আমি আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই, পৃথিবীতে আর কোনো জায়গা নেই যে জায়গায় তোমরা থেকে যাবে, আমি আল্লাহর কাছে তোমরা ফিরে আসবে না। এমন একটি জায়গা আমি আল্লাহ তোমাদের জন্য রাখিনি, তোমরা কোথাও পাবে না। মানুষ এই মৃত্যু থেকে পালাতে চেষ্টা করে যে আমি মৃত্যু থেকে পালায়ন করব, মৃত্যু বোধ হয় আমাকে গ্রাস করতে পারবে না। আমার সুন্দর অট্টালিকা আছে, এমন জায়গায় আমি বসবাস করি, আমি এমন জায়গায় থাকি যে জায়গায় বাতাস ভালো, আবহাওয়া ভালো, আমাকে রোগ শোক গ্রাস করতে পারবে না। হয়তোবা রোগ শোক যদি আমাকে গ্রাস না করে আমি সুস্থ থাকব, আর সুস্থ থাকার মাধ্যমে আজীবন বেঁচে থাকব, এটা কখনোই হবে না। মানুষ এই মৃত্যু থেকে বাঁচতে চেষ্টা করবে। আল্লাহ তাআলা সূরাতুন নিসার 78 নম্বর আয়াতের মাঝে জানিয়ে দিলেন, আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। রব্বুল আলামিন রব্বুল কারীম আমার আল্লাহ জানায়া দিলেন, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে যে পাঠাইলাম, এই মৃত্যু থেকে পালায়ন করতে চেষ্টা করবা, এই মৃত্যু থেকে পালাতে পারবা না। যতই দুর্ভেদ্য প্রাচীর ঘেরা জায়গায় থাকো না কেন, যে প্রাসাদের মাঝেই তুমি বসবাস করো না কেন, মৃত্যু তোমাকে ওই জায়গায় গ্রাস করবে, ওই জায়গায় মৃত্যু তোমাকে ধরবে। মৃত্যু থেকে তুমি কখনোই পালাতে পারবে না। মৃত্যু থেকে আজ পর্যন্ত কেউ পালাতে পারেনি, আর মৃত্যু থেকে কেউ কিয়ামত পর্যন্ত পালাতে পারবে না। এমনকি আজরাইল, যে জান কবজ করে, আজরাইলও মৃত্যু থেকে বাঁচতে পারবে না, মিকাইলও বাঁচতে পারবে না, জিব্রাইলও বাঁচতে পারবে না। অর্থাৎ বড় বড় ফেরেশতারা যারা আছে, এই ফেরেশতাগুলিরও মৃত্যু হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, আল্লাহ রব্বুল আলামিন যে জন্য বানিয়েছেন, আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দেওয়ার জন্য বানিয়েছেন। আল্লাহ জানিয়ে দিলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। রব্বুল আলামিন বলে দিলেন, যে স্বীয় প্রভুকে ভয় করে এবং ভয় করে অপরাধ থেকে বেঁচে থাকে, সেই ব্যক্তির জন্য তার আবাসস্থল কোথায়? তার আবাসস্থল হলো ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওই ব্যক্তির আবাসস্থল হলো জান্নাত। আমার আল্লাহ ওকে জান্নাতের জন্য বানিয়েছেন, আমার আল্লাহ আমাকে জান্নাতের জন্য বানিয়েছেন। আমার আল্লাহ পৃথিবীতে যত মানুষ বানিয়েছেন, সমস্ত মানুষকে আল্লাহ জান্নাতের জন্য বানালেন। কিন্তু মানুষ আজ আমরা পৃথিবীতে আসার পর আমরা বিভিন্ন দিকে ব্যস্ত হয়ে পড়লাম। কেউ অর্থের জন্য ব্যস্ত হয়ে গেলাম, কেউ টাকার জন্য ব্যস্ত হয়ে গেলাম, কেউ বাড়ির জন্য ব্যস্ত হয়ে গেলাম, কেউ গাড়ির জন্য ব্যস্ত হয়ে গেলাম। ও ভাই, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছুর জন্য, নারীর জন্য ব্যস্ত হয়ে গেলাম। কিন্তু যে আল্লাহ আমাকে বানাইলেন, বান্দা আমি তোমাকে বানাইলাম, আদর করে বানাইলাম বান্দারে, শুধুমাত্র ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদতের জন্য। আর আমার ইবাদত করলে কি হবে বান্দা? আমার ইবাদত করলে আমি আল্লাহ তোমাকে জান্নাতের মালিক বানায় দিব, আমি আল্লাহ তোমাকে জান্নাতের মতো নিয়ামত দান করে দিব। কিন্তু মানুষগুলি আজকে পৃথিবীর বুকে এমনভাবে বেপরোয়া হয়ে গিয়েছি আমরা, পৃথিবী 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 ছাড়া আর আমরা কিছুই চিনি না। আল্লাহ তাআলার ইবাদতগুলিকে শুধু ভুলেই যায়নি, আজ যারা আল্লাহ তাআলার ইবাদত করে তাদেরকে আমরা বাধা সৃষ্টি করি। যারা তাফসিরুল কোরআন মাহফিল করে এমন জায়গাগুলিতে আমরা বাধা সৃষ্টি করি যে তাফসিরুল কোরআন মাহফিলের রাজনীতির আলোচনা হয়, এখানে এভাবে কথা বলা যাবে না, বাধা দেওয়া হয়। এই জায়গাগুলিতে যে বাধা দেওয়া হয়, যারা বাধা দিল তারা অন্যায় করলো, অপরাধ করলো, তারা আল্লাহ রব্বুল আলামিনের দুশ্মনে পরিণত হয়ে যাবে। কোনো একদিন ওই মানুষগুলি পৃথিবীতেও শাস্তি পেতে পারে, কিন্তু মৃত্যুর পরের জীবনে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ধরা খেয়ে যাবে। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া, ওই কবরে আল্লাহ ছাড়া কেউ তো তোমার রবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এজন্য আমাদের প্রত্যেককে হৃদয় থেকে আল্লাহ তাআলাকে ভালোবেসে নিজের মাথাকে জমিনের সাথে লুটিয়ে দিয়ে শ্রদ্ধা চিত্তে আল্লাহ তাআলার ইবাদত করা, আল্লাহ তাআলাকে ভালোবাসা, আল্লাহর ভালোবাসা হৃদয়ে লালন করা, আর আল্লাহকে বলা, ওগো মালিক, আপনি যে হায়াত আমাকে দান করেছেন, আপনি যে জীবন আমাকে দান করেছেন, আল্লাহ এমন সুস্থ জীবন দান করুন, এমন হায়াত দান করুন রব্বুল আলামিন, যেই হায়াতে আপনি খুশি হয়ে যান, যেই জীবনে আপনি খুশি হয়ে যান, আল্লাহ গো আপনি আমাকে সেই জীবন দান করুন। এমন জীবন দান করবেন না যেই জীবন পেয়ে, হায়াত পেয়ে আমি অপরাধ করি, আমি অন্যায় করি, আমি পাপাচার করি, আমি গুনাহ করি। ওগো আল্লাহ, আমি আপনার নাফরমান হয়ে পৃথিবীতে বেঁচে থাকলাম, এমন জীবন আল্লাহ আমি চাই না, আপনি আমাকে এমন জীবন দান করবেন না। যদি দোয়ার মাঝে বান্দা এমন দোয়া করতে থাকে, দোয়া করতে থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার দোয়াগুলিকে কবুল করে নেবেন। বান্দা, আমি তোমাকে পৃথিবীর জমিনে পাঠালাম, তুমি ইবাদত করবে, আর তুমি প্রতিদিন প্রতিনিয়ত আমি আল্লাহর কাছে চাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, বাঁচাও অন্যায় অপরাধ তোমার রাগ হয় এমন কর্মকাণ্ড থেকে গো আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে রাখো। বান্দার দোয়াকে আল্লাহ কবুল করে হায়াতে বরকত দিয়ে দিবেন, জীবনের মাঝে বরকত দিয়ে দিবেন। এই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর সুস্থ জীবন দিয়ে দিবেন। আল্লাহ তাআলা বান্দার আমলে খুশি হয়ে বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের জন্য কবুল করে নিবেন। আর যদি পাপাচার করতেই থাকি, এমন বলি যে জীবনের এমন একটি সময় আসবে যেই সময় আমি নিজেকে গুটিয়ে নিব, ভালো হয়ে যাব। এখন সুদ খাই সুদ খেলাম, এখন মদ খাই মদ খেলাম, এখন জুয়াখোর জুয়া খেলি, এখন অন্যায় কাজ করি, পাপাচার করি, সব কিছু একটা টাইম ঠিক করে নিব। বন্ধুরে, ঠিক করার সুযোগ হবে কিনা আমরা জানি না। আজরাইল আসিয়া সেদিন, আজরাইল আসিয়া সেদিন ধরবে খপ করিয়া, বাঁচতে তো পারবা না কেউ আজরাইল থাকিয়া। আজরাইল আসিয়া সেদিন ধরবে খপ করিয়া, আজরাইল আসিয়া সেদিন ধরবে খপ করিয়া, আজরাইল থেকে কেহ বাঁচতে পারবা না। সন্তান যদি দুনিয়াতে বিপদে পড়ে যায়, বাবা মা প্রতিবেশী সকলেই তাকে অভয় দেয়, বলে বাবা আমরা তোমার পাশে আছি, টাকা লাগবে, পয়সা লাগবে, জেলখানায় আছে, জমি বিক্রি করে সন্তানকে জেল থেকে বের করে নিয়ে আসে। কিন্তু আজরাইল যখন চলে আসবে, জীবনটা যখন নিয়ে যাবে, এই মুহূর্তে বাবার সামনে সন্তান চলে যায়, সন্তানের সামনে বাবা চলে যায়, স্বজনের সামনে আরেক স্বজন পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু কেউ বাঁচানোর মতো নেই, শুধুই তাকিয়ে থাকে চেহারা পানে। এদিকে চেহারা পানে তাকিয়ে থেকে বলে, রব্বুল আলামিন, রব্বুল কারিম, যদি হায়াত থেকে যায় আমার সন্তানটাকে তুমি ফিরিয়ে দাও, আমার কলিজাটাকে ফিরিয়ে তুমি শান্ত করে দাও, ঠান্ডা করে দাও। হায়াত থেকে গেলে বেঁচে যাবে, নতবা সন্তান বাবার কোলের ভেতরে পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে যায়। আবার দেখা যায় যে বাবা সন্তানের বুকের মাঝে আছে, সেই সময় বাবাকে বাঁচানোর জন্য সন্তান অনেক চেষ্টা করে, কিন্তু ওই সময়ও সন্তানের বুকের মাঝ থেকে বাবা চিরতরে বিদায় হয়ে যায়। যদি এই পৃথিবীতে না থাকা যায়, না থাকার, তাহলে জীবনকে পরিবর্তন করে নিতে হবে। আজকের এই মুহূর্তে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, রব্বুল আলামিন, রব্বুল কারিম, আসমানের মালিক, জমিনের মালিক আমার আল্লাহ, আপনি আমাকে হায়াত দিয়েছেন, হায়াতটাকে ভালো কাজে ব্যয় করার ব্যবস্থা করে দিন গো আল্লাহ। আমি যে ইবাদতগুলি করব আল্লাহ, আমি যেভাবে চলবো, আমার সব চলা, আমার বলা, আমার ইবাদত করা সবই যেন আল্লাহ আপনার জন্য হয়। যদি এভাবে আমরা দোয়া করি আর চিন্তা করে পথ চলি, আমার আল্লাহ বলবেন, বান্দারে, আমি তোমাকে যে হায়াত দিয়েছি, এই হায়াতের সবটুকুই আমার পথে চলা হয়ে যাবে। একটা বান্দা খাবে, যখন বিসমিল্লাহ বলে খাবে, এই খাওয়াটা বরকতময় হয়ে যাবে, সব হয়ে যাবে। একটা বান্দা ঘুমানোর সময় যখন দোয়াগুলি পড়বে, বরকতময় হয়ে যাবে, ঘুমিয়ে ঘুমিয়ে সে সব অর্জন করে নিবে। এই বান্দা যখন হাঁটবে, যদি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে হেঁটেছেন, কিভাবে পথ চলেছেন, কিভাবে মানুষের সাথে কথা বলেছেন, যদি সেভাবে আমাদের কথা বলা হয়, পথ চলা হয়, খাওয়া হয়, উঠা বসা হয়, লেনদেন হয়, বাজারঘাট করা হয়, আচার ব্যবহার, কৃষ্টি কালচার সবই যদি সেভাবে হয়ে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন পুরা জিন্দেগিটাই সবে ভরে দিবেন। কিছুদিন আগে দেখতে পেলাম বাংলাদেশের এক তরুণীর বিবাহ হয়েছিল সম্পর্ক গড়ে চীনের এক যুবকের সাথে। এই চীনের যুবক তাকে নিয়ে বেশ কয়েক বছর ঘর সংসার করার পরে দুটি বাচ্চা হয়ে যাওয়ার পরে বাচ্চা দুটিকে রেখে দিয়ে এই তরুণীকে বাংলাদেশে নিয়ে আসছে। এবার এয়ারপোর্টে আনার পরে এখানে রেখেই চলে যেতে চেষ্টা করছে। মানুষ তাকে ধরে যখন জিজ্ঞাসাবাদ করলো, তখন এই তরুণীকে নিয়ে এই যুবক আর সংসার করতে চায় না। তাহলে বুঝতে হবে এই সমাজে একটি একটি ফাঁদ পেতে রাখা হয়েছে, একটি বাঁধ দিয়ে দেওয়া হয়েছে। ও যুবক যুবতী, ও বন্ধু বান্ধবী, ভালো করে বুঝো, ভালো করে জানো, যদি তোমরা নিজেদের খেয়াল খুশি মতো চলো তাহলে অন্যায় হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে, পাপাচার হয়ে যাবে। যে আল্লাহ তোমাকে বানাইলেন, এত সুন্দর করে বানাইলেন, এত সুন্দর করে বানালেন, আল্লাহ রব্বুল আলামিন চাইলে একটা চক্ষু দিতে পারতো মা বাবা, ও ভাই, ও যুবক বন্ধু, কিন্তু আমার আল্লাহ দুটি চক্ষু দান করে দিলেন, আমার আল্লাহ ব্রেন দিলেন, আমার আল্লাহ কত সুন্দর একটি জীবন দিয়ে দিলেন। এই জীবন থেকে, এই বুদ্ধি থেকে, এই মেধা থেকে যদি না বুঝতে পারো তাহলে এমনভাবে চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে যে জায়গা থেকে আর পরিত্রাণ পাওয়ার কোনো অপশন থাকবে না। যে মা বাবা তোমাকে লালন পালন করলো, যুবক বন্ধু, ও যুবক বোন, যুবতী বোন, তোমাকে বাবা মা পালন করলো, লালন করলো, বড় হওয়ার পরে ঘরের এই মেয়েটি একটা পরপুরুষের হাত ধরে ছেলেটা তাকে বলল তোমাকে আমি ভালোবাসি। এই কথা বলার পরে ছেলের কথায় বিশ্বাস করে হাত ধরে ঘর থেকে বের হয়ে গেল। এবার মা খুঁজে, বাবা খুঁজে, আমার মেয়েটা কোনো একদিন সে বাহিরে থাকে নাই, কিন্তু আজকের এই মুহূর্তে আমার মেয়েটা কোথায় গেল জানি না। জানা গেল কিছুদিন পরে যে মেয়েটি অমুকের ছেলের সাথে হাত ধরে চলে গিয়েছে। এবার ওই ছেলের পরিবার রাখতে চায় না, ছেলের পরিবার রাখতে চায় না, বলে না না না, যে মেয়ে আরেকজনের হাত ধরে চলে যায় ওই মেয়ে কখনো সতী সাধবী ভদ্র সভ্য ঘরের সভ্য সন্তান হতে পারে না। যদি সভ্য সন্তান হতো তাহলে সে পিতামাতার কথা না শুনে একটা বাহিরের ছেলে, যেই ছেলেকে সে চিনত না, জানতো না, সেই ছেলেটা একটি প্ররোচনা দেখালো আর সেটা মেনে নিয়েই সেই ঘর থেকে বের হয়ে গেল। এভাবে যদি যাও তাহলে ক্ষতিগ্রস্ত হবা।
এমনভাবে ক্ষতিগ্রস্ত হবে যেই ক্ষতি থেকে আর পরিত্রাণ পাওয়ার সময় নেই, সুযোগ নেই। আল্লাহ রব্বুল আলামিন এজন্যই পরপুরুষের সাথে দেখা করা হারাম করে দিয়েছেন। নামাজ না পড়া যেমন হারাম, কবিরা গুনাহ, ঠিক তেমনিভাবে একটা মেয়ে যখন একটা পুরুষের সাথে পরকীয়া করে, অপরাধ করে, সেটাও হচ্ছে কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ তোমাকে কখনো সুমা, ভদ্রমা, সভ্য মা বানাতে পারবে না, সভ্য পিতা তোমাকে বানাতে পারবে না। যদি সভ্য পিতা হতে হয়, যদি সভ্য ভদ্র মা হতে হয়, আদর্শবান মা হতে হয়, মা খাদিজার মতো যদি হতে হয়, মা ফাতেমার মতো যদি হতে হয়, মা আসিয়ার মতো যদি, আসিয়ার মতো যদি হতে হয়, তাহলে আমাদের উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরার মতো যদি হতে হয়, তাহলে আদর্শ গ্রহণ করতে হবে ইসলাম থেকে, আদর্শ গ্রহণ করতে হবে কোরআন থেকে, আদর্শ গ্রহণ করতে হবে হাদিস থেকে। যদি কোরআন থেকে হাদিস থেকে একটা মানুষ জীবন গ্রহণ করতে চায়, তাহলে ওই মানুষটা কখনো পথভ্রষ্ট হবে না, ওই সন্তানটা সুসন্তান হতে পারবে, সে বাবা হিসেবে পারফেক্ট থাকবে, সে স্বামী হিসেবে পারফেক্ট থাকবে, একটা মেয়ে সে স্ত্রী হিসেবে পারফেক্ট থাকবে, একটা মেয়ে সে যখন মা হবে মা হিসেবে পারফেক্ট থাকবে। অর্থাৎ সমাজের প্রতিটি পয়েন্টে পয়েন্টে এই ব্যক্তি, এই মহিলা, এই পুরুষ আল্লাহ রব্বুল আলামিনের কাছে দামি হয়ে যেতে পারবে, নতবা আল্লাহ তাআলার কাছে দামি হওয়া সম্ভব হবে না। এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে আজকের এই ক্ষণে যারা আমরা মাইকের আওয়াজ শ্রবণ করছি, দূরে কিংবা কাছে আছি, সিদ্ধান্ত গ্রহণ করতে হবে বন্ধু, যে আমার আল্লাহ আমাকে বানাইলেন, আমার জীবন, আমার যৌবন, আমার হায়াত, আমার মওত সবই যেন হয় কোরআনের বিধান অনুসারে, আমার সব কিছুই যেন হয় হাদিস অনুসারে। যদি কোরআন আর হাদিসের রঙে আমার জীবনটাকে রঙিন করতে পারি, তাহলে দুনিয়ার জীবনকে সুন্দর করে দিবেন আমার আল্লাহ। মৃত্যু হয়ে যাবে যখন মৃত্যুর ফেরেশতা চলে আসবে এই ইমানদারের জান কবজ করার জন্য, তখন জান্নাত থেকে দুটি জিনিস ফেরেশতা নিয়ে আসবে। জান্নাত থেকে প্রথমত ফেরেশতা এই ইমানদারের জন্য নিয়ে আসবে জান্নাতের পোশাক, আর আনবে জান্নাতের খুশবু। যখন ইমানদারের জান কবজ করার জন্য ফেরেশতা চলে আসবে, ফেরেশতা এসে সালাম দিবে, ইমানদারের কাছে আনন্দ ঘন অবস্থা মনে হবে। তখন ফেরেশতা বলবে, ও আল্লাহর বান্দা, আফসোস করো না, দুঃখ নিও না, কষ্ট নিও না, তোমার জন্য আল্লাহ রব্বুল আলামিন অপেক্ষা করছেন। তোমাকে আমরা নিতে আসছি। এবার ইমানদারের মাঝে কোনো দুঃখ, আফসোস, কষ্ট অনুভূতিতে থাকবে না। ইমানদার চিন্তা করবে কখন কোন মুহূর্তে আমাকে নিয়ে যাবে। ইমানদারের জানটাকে যখন কবজ করা হবে, বলা হবে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রব্বিন রাদিন আনকি বিলাই ওয়া দরবা। হে পবিত্র আত্মা বের হয়ে আসো। পবিত্র আত্মা বের হয়ে আসার পরে আত্মাকে যখন সুন্দরভাবে ধরে ফেলবে, ধরে যখন নিয়ে যেতে চেষ্টা করবে, প্রথম আসমানে যখন নিয়ে যাবে, প্রথম আসমানের ফেরেশতা তখন দেখতে জন্য হুমড়ি খেয়ে পড়বে, দ্বিতীয় আকাশের ফেরেশতা দেখার জন্য হুমড়ি খেয়ে পড়বে। এবার তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ পর্যন্ত নিয়ে যাওয়া হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতা, আল্লাহ বলবেন জমিনের তলায় দেখো আমার এই বান্দার দেহটা পড়ে আছে, যাও রূহটাকে নিয়ে ওই দেহের মাঝে দিয়ে দাও। ইমানদারের রুহকে যখন কবরে দিয়ে দেওয়া হবে, জান্নাতি পোশাক বিছিয়ে দেওয়া হবে। জান্নাতি বিছানা বিছিয়ে দেওয়ার পর ইমানদার সেখানে সুখের জীবন যাপন করতে থাকবে। পক্ষান্তরে বদ্দিনের জন্য জাহান্নামের চাদর বিছিয়ে দেওয়া হবে এবং জাহান্নামের কষ্টগুলি ভোগ করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কুরআন ও সুন্নাহর আলোকে আমাদের জীবনকে গঠন করার, পালন করার, জীবনের প্রতিটি পয়েন্টে পয়েন্টে জীবনের শেষ পর্যন্ত, শেষ রক্তবিন্দু পর্যন্ত যেন ইসলামের ছায়াতলে, সুশীতল ছায়াতলে যেন আমরা থাকতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।